আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব পেশি তৈরি করবে সবুজ টমেটো, অর্থাৎ এই শিরোনামে আমার আজকে আলোচনা। আমরা সবুজ টমেটো কীভাবে আমাদের পেশি তৈরিতে সহায়তা রাখে সেই বিষয়টা নিয়ে ছোট্ট একটু টিপস আপনাদের সাথে শেয়ার করব। নিজের গায়ের মজবুত পেশি তৈরি করতে সোজা ভোট দিন সবুজ টমেটোকে। না, এটা কোনো নির্বাচনী চিহ্ন নয়, বরং সতেজ বাগান থেকে উঠে সবুজ টমেটোই আপনাকে চটজলদি এনে দিতে পারে নায়কের মতো শরীর। হতবাক না হয়ে জেনে নিন নতুন গবেষণা সম্পর্কে। মার্কিন যুক্তরাষ্ট্রের এক বায়োলজিক্যাল জার্নালে প্রকাশিত এক গবেষণাপত্র থেকেই উঠে এসেছে এই তথ্য। লাল টমেটো যেখানে খাবারের স্বাদ বাড়াতে সাহায্য করে, অন্যদিকে সবুজ টমেটো শুধু স্বাদ বাড়ায় না, সঙ্গে শরীরের পেশি বৃদ্ধিতেও সাহায্য করে, পেশিকে শক্তিশালী করে। এবং গবেষণা থেকে জানা গেছে, শরীরে কোনো অংশের পেশি যদি দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় তাহলে সে অংশ নিরাময় করতে সবুজ টমেটো বেশ উপকারী। লম্বা হওয়ার ক্ষেত্রে সবুজ টমেটোর জুড়ি মেলা ভার। তা কিভাবে খাবেন সবুজ টমেটো তাও জানাইয়াছেন গবেষণাপত্র থেকে জানা গেছে। ভালো করে ধুয়ে কাঁচা খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যেতে পারে। সবুজ টমেটো দিয়ে তৈরি করতে পারেন সালাদও। প্রয়োজন করলে সিদ্ধ বা রান্না করা তরকারির মধ্যেও ব্যবহার করতে পারেন এই টমেটো। যেখানে লাল টমেটো ইউরিক অ্যাসিড বৃদ্ধি করে, সেখানে ইউরিক অ্যাসিডের অসুবিধা দূর করতে উপকারী এই সবুজ টমেটো। সুতরাং যে সমস্ত বন্ধুরা পেশিবহুল শরীর চান, অর্থাৎ শরীর সুঠাম এবং পেশিবহুল করার জন্য জিমে দৌড়াদৌড়ি করছেন, তারা আশা করি আজকের সবুজ টমেটোর এই গবেষণার ফলাফলটি শুনে কিছুটা হলেও আনন্দিত বা পুলকিত হয়েছেন। তো আমাদের আলোচনাটি যদি ভালো লাগে এবং মনে হয় যে এটা আপনাদের জন্য উপকারী এবং অন্যরা শুনলে উপকৃত হবে, তাহলে অবশ্যই এটা শেয়ার করে দেবেন যাতে অন্যরা এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে লিখে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের আলোচনা এবং তথ্য উপাত্ত নিয়ে আমরা প্রতিনিয়তই আপনাদের সামনে উপস্থিত হই। আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।